আরে দূর, সকাল সকাল পা দুটো জালে আটকা পড়ল। এই মানুষেরা কেন যে এখানে জাল পেতে রাখে কে জানে।
<laughs> আরে দোস্ত, দোস্ত মানুষের না, দোস্ত তোর। তারা জাল পাতে মাছ ধরার জন্য, আর তুই সেই মাছ খাবার জন্য জালে গিয়ে আটকা পড়িস।
থাক থাক, তোকে এত আমাকে নিয়ে ভাবতে হবে না। পারলে আমাকে একটু এই জাল থেকে ছাড়িয়ে দে দেখি।
রোজ তো ছাড়িয়ে দেই, আজ আর ছাড়বো না, আজ তুই ঝুলেই থাক।
থাক, তোর সাহায্য করা আমার লাগবে না, আমি একাই ছাড়তে পারবো। হুম, ইয়ে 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 ইয়ে।
<laughs>
কাকড়া তার বাড়ি ফিরে রেগেমেগে বলল,
না না, আমি একটা গাধা বোকা। ওই পিঁপড়েকে যদি এবার শাস্তি না দিতে পারি তবে আমার নামও কাকন না।
কি হলো বাছা, আজ আবার পিঁপড়ার সাথে দ্বন্দ্ব করেছো নাকি?
জানো মা, ও সব সময় আমার সাথে দুষ্টুমি করে, আমাকে বোকা ভাবে। আমি এবার ওর একটা হেস্ত ন্যস্ত করেই ছাড়ব।
মাথা ঠান্ডা করো বাছা, রাগের মাথায় সবাই ভুলভাল কিছু করে বসে। ও তোমার বন্ধু হয়, এছাড়া বন্ধুদের ভেতরে এমন মজা হয়ে থাকে।
উফ, সেই কখন থেকে চেষ্টা করছি একটা মাছ ধরার জন্য, কিন্তু কিছুতেই একটা মাছ ধরতে পারছি না। উম, কি করলে একটা মাছ ধরতে পারবো?
বিল্টু, আমি কিন্তু চাইলে তোকে একটা মাছ ধরার জন্য সাহায্য করতে পারি।
কি করে রে কাকন, খুব জোর খিদে পেয়েছে, আমাকে একটা মাছ ধরতে সাহায্য কর না, তুই তো জলেই থাকিস।
আমি জলে থাকি তো কি হয়েছে, তুই জানিস না আমি কোনো কাজ করে খাই না? তবে তোকে মাছ ধরার জন্য সাহায্য করব। দে ছিপটা দে আমার কাছে।
কাকন কাকড়া বিল্টু পিঁপড়ের কাছ থেকে ছিপটা নিয়ে মাছ ধরতে বসে গেল এবং মনে মনে ফন্দি আঁটতে লাগলো।
সময় এসেছে একে সাহায্য করার। দাঁড়া, তোকে আজ জলে চুবিয়ে চুবিয়ে সাহায্য করব।
কাকড়া আস্তে করে তার মাথায় থাকা টুপিটা জলে টুপ করে ফেলে দিল।
আহা, ওরে ওরে বিল্টু, তোর মাছ ধরতে গিয়ে আমার কাকড়াটা যে জলে পড়ে গেল রে।
উম, এবার কি হবে কাকন? তোর মা তো খুব বকবে রে।
তুই এই ছিপের মাথায় বসে আমার টুপিটা এনে দে না বিল্টু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছিপটা তুলে আন।
বিল্টু ছিপের মাথায় বসলো। কাকড়া ছিপটা জলের দিকে ধরলো। বিল্টু পিঁপড়ে যেই টুপিটা ধরতে গেল, কাকন কাকড়া ছিপটা জলে চুবিয়ে দিল। বিল্টু পিঁপড়ে তড়িঘড়ি করে টুপির ওপরে উঠে বসলো।
ওরে ওরে হাড্ডি চাপা, আমাকে তুই জলে ডুবোই মারতে চাস নাকি?
সব সময় তো বলিস তোর অনেক বুদ্ধি, এবার বুদ্ধি দিয়ে ওপরে উঠে আয়। আমি চললাম। আহ, আমার বড্ড ঘুম পাচ্ছে।
ওরে ওরে কাকন, যাস না, ওরে আমি যে ডুবে মরব রে।
এই বলে কাকড়া চলে গেল। টুপিটা প্রায় ডুবু ডুবু অবস্থায় হয়ে যায়। পিঁপড়ে হাঁসফাঁস করতে লাগে। নদীর ধারে গাছের ডালে বসে সব কিছু দেখছিল টিয়া। সে উড়ে গিয়ে টুপিটা জল থেকে তুলে এনে ওপরে ফেলল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ টিয়া ভাই, আর একটু হলে তো আমি ডুবেই মরে যেতাম।
বোকা কাকড়া, ও মনে হয় পাগল হয়ে গেছে, তোমাকে এইভাবে বিপদে ফেলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শেষ।
কাকন কাকড়া ও বিল্টু পিঁপড়ের এমন দুষ্টুমি দ্বন্দ্ব সব সময় লেগেই থাকতো। একদিন তারা দুজন নদীর ধারে একটা বাদাম গাছের নিচে খেলছিল। হঠাৎ তার মাথায় একটা বাদাম এসে পড়ল। বাদামটি ছিটকে একটু দূরে পড়ল। পিঁপড়ে বিল্টু পিলপিল পায়ে গিয়ে বাদামটি ধরল।
তুই কেন বাদামটা নিলি বিল্টু? এ বাদাম আমার, কারণ বাদামটি আমার মাথার উপর পড়েছে।
না, এ বাদাম আমার, যে আগে ধরেছে বাদামটি তার।
দে বলছি দে, এ বাদাম আমার, দে দে বলছি দে।
কাকন স্যার, স্যার বলছি, বাদামটি আমি পেয়েছি, মানে বাদামটি আমার।
তোমরা থামো, রোজ রোজ ঝগড়া করো। বাদাম আমি ফেলেছি, মানে বাদামটি আমার, তোমাদের কারো না।
<laughs> অনেক হয়েছে তোমাদের ঝগড়া, এবার থামাও আর ঝিনুক দাদুর কাছে বিচার দাও, তিনিই বলবেন বাদামটি কার।
ঠিক বলছো তোমরা, চলো বাদাম নিয়ে ঝিনুক দাদুর কাছে যাই।
ঝিনুক দাদু, ঝিনুক দাদু, তোমার কাছে বিচার এনেছি।
তোদের আবার কি হলো? ও মা, তোরা তো দেখছি সবাই একসাথে এসে হাজির হয়েছিস। তা আজ আবার কার বিচার করতে হবে?
আমি বলছি ঝিনুক দাদু, বিচার আমার আর কাকনের করতে হবে। এই বাদামটি আমি পেয়েছি, তাহলে বাদামটি কার?
অবশ্যই তোর।
বাদামটি আমার মাথার উপর পড়েছে দাদু, তাহলে কার? বিল্টু সবসময় আমার জিনিস নিয়ে হাতাতে আসে।
মিথ্যা কথা, তুই সব সময় নিজের গায়ের জোর খাটাস।
আচ্ছা আচ্ছা বাচ্চারা, একটা বাদামের জন্য এত ঝগড়া? আচ্ছা, একটা কথার উত্তর দে তো তোরা আগে।
কি?
যার শক্তি বেশি বাদাম তার, নাকি যার বুদ্ধি বেশি বাদাম তার?
যার শক্তি বেশি বাদাম তার।
না, যার বুদ্ধি বেশি বাদাম তার।
ঠিক আছে ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হোক শক্তি আর বুদ্ধির। যে জিতবে বাদাম তার। ওই যে নদীর ধারে একটা সাত রঙের ছাতা দেখা যাচ্ছে, তোদের দুজনকে ওই ছাতার কাছে গিয়ে ছাতাটি আমার কাছে আনতে হবে।
আমি পারবো, আমি পারবো।
কিন্তু দাদু, ওই পর্যন্ত তো সব স্যাঁতস্যাঁতে কাদা, আমি কি যেতে পারবো?
<laughs> এটাই তো বুদ্ধির পরীক্ষা। তোদের দুজনকে কাদায় পা না দিয়ে ওই পর্যন্ত পৌঁছতে হবে। এখন যা তো, তাড়াতাড়ি যা।
কাকন কাকড়া পাশে থাকা একটা ছোট্ট গাছ থেকে দুটো পাতা ছিঁড়ে দুপায়ে শক্ত করে বেঁধে নিল। এবার সে কাদার ভেতর দিয়ে এক পা দু পা করে হাঁটতে লাগলো, কিন্তু কিছু দূর যেতেই পাতা কাদার ভেতরে আটকে গেল। যখন কাকন সেটা টান দিল আর ঝপাত করে পিছলে সে কাদার ভেতরে উল্টে পড়ল। এদিকে পিঁপড়ে ছোট ছোট পাথর একটা একটা করে কাদার উপরে দিয়ে এগোতে লাগলো। শেষ পর্যন্ত সে ছাতাটির কাছে পৌঁছে ছাতাটি নিয়ে ঝিনুক দাদুর কাছে ফিরে এলো।
ইয়ে, বিল্টু।
পেরেছে পেরেছে।
এই নাও দাদু তোমার ছাতা।
বেশ উপকার করলি রে বিল্টু, রোদের ভেতরে ছাতাটা আমার বেশ কাজে দিবে। এবার দ্বিতীয় পরীক্ষা। শোন, এবার বাদামটি যে ভাঙতে পারবে এই বাদামটি তার।
<laughs> আমি তো পারবই, আমার শক্তি দেখেছিস বিল্টু? ইয়া!
ঠিক আছে, আগে তো ভাঙ।
কাকন কাকড়া বাদামটি শক্তি দিয়ে চেপে ধরতেই সেটা পিছলে গিয়ে কাকনের মাথায় পড়ে।
আ, আ, আ।
এবার পিঁপড়ার পালা। পিঁপড়া জোরে শীষ বাজাতেই সেখানে পিঁপড়ার সৈন্য দল এসে হাজির হলো।
শোনো বন্ধুরা, আমাকে এই বাদামটি ফাটাতে হবে, যেটা আমার দ্বারা একা সম্ভব না। তোমরা সবাই কি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, আমরা তোমাকে সাহায্য করব, তোমার কোনো চিন্তা নেই।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
বিল্টু পিঁপড়ে তার দলবল নিয়ে বাদামটি একটা পাথরের সাথে জোরে চেপে ধরল। কিছু সময় পরে বাদামটি পটাশ করে ফেটে গেল।
ইয়ে, বিল্টু পেরেছে পেরেছে।
তাহলে বন্ধুরা, আজকের বিচার কি বলছে?
কি?
আজকের বিচার বলছে, শক্তি থাকলে গর্ব করা যাবে না, আর বুদ্ধি থাকলে অহংকার করা যাবে না। সবাই একসাথে মিলেমিশে চললেই আসল মজা অনুভব করা যায়।
নে দোস্ত, বাদাম তোর অর্ধেক, আমার অর্ধেক।
কিন্তু জিতেছিস তো তুই।
হারা জেতার চেয়ে সব জিনিসে ভাগাভাগি করলেই বেশি মজা পাওয়া যায়।
দেখেছ কাকন, শক্তি যে কারো থাকতে পারে, কিন্তু বুদ্ধির গুরুত্ব সব সময় বেশি।
ঠিক বলেছ দাদু, আমি আর কখনো ঝগড়া করব না। বিল্টু দোস্ত।
তোমরা সবাই দূরে দাঁড়িয়ে কেন? সবাই এসো, বাদাম খাও, একসাথে খাবার মজাই তো আলাদা।